স্নেহের প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলে দেব যে তোমাদের এই যে সামনেই ভূগোলের পরীক্ষা, এখানে তোমরা ঠিক কোন কোন প্রশ্নগুলো একেবারে মানে অন্তিম মুহূর্তে বলা যায়, শেষ লগ্নে বলা যায়, যে যে প্রশ্নগুলো তোমরা অবশ্যই খুব ভালো করে প্রস্তুত করে নেবে বা দেখে নেবে, একবার রিভিশন করে নেবে সুন্দর করে, সেই প্রশ্নগুলোর কথা আমি তোমাদের এই ভিডিওতে জানিয়ে দেব। গুরুত্বের নিরিখে বা বিগত বছরের প্রশ্নগুলোর নিরিখে যে যে প্রশ্নগুলো তোমাদের এইবারের পরীক্ষায় আসতে পারে সেই সম্ভাবনাময় যে প্রশ্নগুলোর কথা তোমাদেরকে বলবো, তার আগে তোমাদেরকে কতকগুলো কথা বলি। উচ্চ মাধ্যমিকে জিওগ্রাফি এই সাবজেক্টটাকে অনেকে প্রেফার করে এই কারণেই, যেহেতু এটা একটা প্র্যাকটিক্যাল সাবজেক্ট, তাই এই সাবজেক্টের মার্কসটা কিন্তু অনেকটাই ভালো করে তোলা সম্ভব হয় যদি সেটাকে গুরুত্ব দিয়ে ঠিকঠাক করে পড়াশোনা করা হয় এবং খাতায় তার ঠিকঠাক প্রেজেন্টেশন করা যায়। তাহলে এই কথাটাই আমি তোমাদেরকে বলতে চাইছি যে টেকনিক্যালি যদি তোমরা একটু পড়াশোনাটা করো আর যদি বুঝে নাও ব্যাপারগুলো, তাহলে কিন্তু নাইনটি পার্সেন্ট থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস পাওয়াটা খুব একটা কঠিন কিন্তু নয়। তবে সেক্ষেত্রে যে দিকগুলো অবশ্যই নজর দেওয়া প্রয়োজন, যে কিছু কৌশলগত দিক তোমাকে অবলম্বন করতে হবে যাতে তুমি বেশি পরিমাণে মার্কসটাকে অ্যাচিভ করতে পারো। আর নাইনটি ফাইভ পার্সেন্ট আপ যারা মার্কস পেতে চাও তাদেরকে বলবো যে তোমাদেরকে কিন্তু আরও কৌশলী হতে হবে। সেক্ষেত্রে তোমাদেরকে আরও বেশ কিছু পন্থা অবলম্বন করতে হবে যাতে করে তোমরা কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্টের থেকেও বেশি মার্কসটা পেতে পারো, পরীক্ষকের কাছ থেকে আদায় করে নিতে পারো। তার জন্য তোমাদের নিজেদের লেখার কৌশলগত দক্ষতা তো থাকতেই হবে, নিজস্বতা থাকতে হবে, আরও তার সঙ্গে কিছু বিষয়বস্তু থাকতে হবে যেগুলো এই ভিডিও চলাকালীন আমি কিন্তু তোমাদেরকে বলে দেব। তাই ভিডিওটা খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখতে থাকো। এখন আমি তোমাদেরকে যে যে প্রশ্নগুলোর কথা বলবো সেই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে রিভিশন করে নেবে, দেখে নেবে এবং পয়েন্টগুলোকে মনে রাখার চেষ্টা করবে। আর সেই পয়েন্টগুলোর ভিত্তিতে কতকগুলো লাইন যেটা কিনা তোমরা অলরেডি পড়া হয়ে গেছে সেইগুলোকে আরেকবার নিজে নিজে রিকল করার চেষ্টা করে নেবে। কারণ এই সময়টা তো আর নতুন করে পড়ার একেবারেই সময় নয়, তোমাদেরকে লিখে প্র্যাকটিস করতে বলবো সেই সময় নয়, সেসব সময় চলে গেছে। এখন শুধুই তোমার চোখ বুলিয়ে যাওয়ার পালা, একবার করে রিভিশন দেখে করে নেওয়ার পালা। তাই বলবো যে আমার বলা এই প্রশ্নগুলো আমি গুরুত্বের নিরিখে বিচার করে তোমাদেরকে বলছি ঠিকই, নিশ্চয়ই তোমাদের এই প্রশ্নগুলো আগেই তৈরি হয়ে গেছে। তাও বলবো তোমাদের মধ্যে কারোর কারোর যদি মনে হয় দু একটা প্রশ্ন হয়তো রেডি নেই, তোমরা আগে তৈরি করোনি, তাহলেও আমি বলবো যে এগুলো নতুন করে আর তৈরি করতে যেও না। তোমরা যে যে প্রশ্নগুলো তৈরি করেছো সেগুলোই ভালো করে দেখে নিও। আর এই প্রশ্নগুলো দেখে নিতে পারলে ভালো হয়, কিন্তু আমি বলবো যে নতুন করে তৈরি করতে গেলে তাহলে কি হবে, তুমি সমস্ত স্ট্রেসটা এখানে দিয়ে দিতে গেলে অন্য জায়গাটায় কিন্তু যে জায়গাটা তোমার রিভিশনটা দরকার ছিল বেশি করে সেই জায়গাটা কিন্তু খামতি থেকে যাবে।
কারণ স্বাভাবিকভাবেই একটা নতুন জিনিস তৈরি করতে গেলে তার পিছনে অনেকটা বেশি এফোর্ট দিতে হবে, অনেকটা সময় দিতে হবে, সেই সময়টা এখন দেওয়ার মতন আর সময় নেই। সুতরাং তোমাদের যা যা প্রশ্ন তৈরি হয়েছিল তার সঙ্গে মিলিয়ে দেখে নাও আমার বলে দেওয়া এই প্রশ্নগুলো, সেইগুলোকে একটু ভালো করে দেখে নাও। তাছাড়াও তার বাইরের কিছু প্রশ্ন তুমি যেইগুলো আগে থেকে তৈরি করেছো সেটাও চোখ বুলিয়ে নিতে পারো। তোমরা যারা খুব ভালো একটা মার্কস পেতে চাইছো পরীক্ষা দিয়ে, তাদের জন্য বলি, আমার এই চ্যানেলেই আগেই আপলোড করা আছে একটা ভিডিও, যেখানে টাইম কিভাবে তোমরা অ্যাডজাস্ট করবে, কিভাবে পুরো সময়টাকে কাজে লাগাবে তোমরা পরীক্ষার হলে, সেই সংক্রান্ত একটা ভিডিও দেওয়া রয়েছে। তোমরা যদি দেখে থাকো তাহলে নিশ্চয়ই বুঝে গেছো কিভাবে করতে হবে, আর যদি না দেখে থাকো তাহলে আমি বলবো একবার ওই ভিডিওটা দেখে নাও। কারণ সময়টাকে ঠিকঠাকভাবে ব্যবহার করাটা কিন্তু পরীক্ষার হলে একটা খুব কার্যকরী দিক। তুমি সময়ের মধ্যে যদি সমস্ত প্রশ্ন অ্যাটেন্ড নাই করতে পারো তাহলে তো তোমার সেখানে ভালো রেজাল্টের আশা করা একেবারেই উচিত নয়। ভালো রেজাল্টের প্রথম এবং মূল মন্ত্রই তো হচ্ছে যে সমস্ত প্রশ্নকে অ্যাটেন্ড করতে হবে, কোনো প্রশ্ন ছাড়া চলবে না। তাই সময়ের মধ্যে সমস্ত প্রশ্নের উত্তর যাতে করতে পারো তাই জন্যই বলবো যে তোমরা ওই ভিডিওটাকে একবার দেখে নাও। আজকের এই ভিডিওটা হয়তো তোমাদের কাছে একটু বড় মনে হতে পারে, একটু বেশি লেন্দি হয়ে যাচ্ছে, সময়টা বার করে দেখাটা হয়তো তোমাদের কাছে এখন খুব কষ্টের বা চাপের হয়ে যাচ্ছে, কিন্তু তাহলেও বলবো যে এই কথাগুলো তোমাদেরকে বলা শুধুমাত্র যাতে তোমরা তোমাদের বেস্টটা দিয়ে আসতে পারো পরীক্ষার হলে, তোমাদের খাতার মধ্যে। সারা বছর ধরে তোমরা যে একটা প্রস্তুতি চালিয়ে গেলে একদম জোর কদমে, তোমরা এত পরিশ্রম যে করে গেলে, সেটা যাতে সঠিকভাবে পরিবেশন করতে পারো, সঠিক উপস্থাপনার মাধ্যমে পরীক্ষকের কাছ থেকে যাতে সর্বাধিক তুমি মার্কসটা আদায় করে নিতে পারো, তার জন্যই কিন্তু আমার এই কথাগুলো বলা। জানি তোমরা ভিডিওটা দেখতে দেখতে অধীর আগ্রহে অপেক্ষা করছো যে কখন আমি প্রশ্নগুলো বলবো, এখনও বলছি না কেন। দেখো, প্রশ্নগুলো বলবো বলেই তো ভিডিওটা শুরু করেছি, অবশ্যই বলবো, কিন্তু সেই প্রশ্নগুলোর আগেও যে জরুরি কথাগুলো বলার দরকার বলে আমার মনে হয়েছে আমি সেগুলোই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখো, প্রথমেই বলছি যে তোমাদের মধ্যে যারা ভাবছো যে হ্যাঁ মোটামুটি ঠিক আছে fifty to sixty percent marks পেলেই হবে, তারা তাদের মতন করে যে যে প্রশ্নগুলো তৈরি করেছো বা আমি এখন যে প্রশ্নগুলো বলছি সেগুলো দেখে নিচ্ছ, ঠিক আছে। কিন্তু যারা অনেকটা নম্বর আশা করছো, নাইনটি পার্সেন্ট আপ মার্কস আশা করছো, তাদের ক্ষেত্রে বলবো দেখো, সাজেশান বলে কিছু হয় না, সাজেশান কখনো হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হবে এরকমও কিন্তু নয়। আর একটা নাইনটি পার্সেন্ট আপ মার্কস যখনই তুমি পাওয়ার আশা করছো তখন শুধুমাত্র সাজেশান নির্ভর পড়াশোনা কিন্তু একেবারেই নয়। এখন বলি, তোমরা এই যে সত্তর নম্বরের পরীক্ষা দিতে চলেছো, সেখানে তোমরা তো জানোই যে এমসিকিউ, এসএকিউ আর বিটিকিউ টাইপের কোশ্চেন অ্যান্সার থাকে। তো সেখানে এমসিকিউ এর জন্য তোমাদের থাকবে একুশটা প্রশ্ন। একুশটা প্রশ্নের ক্ষেত্রে কোনো এক্সট্রা কোশ্চেন কিন্তু তুমি পাবে না।
একুশটা প্রশ্নের একুশটারই উত্তর করতে হবে, প্রত্যেকটার জন্য চারটে করে অপশান থাকবে। আর এর আগে ওই টাইম ম্যানেজমেন্টের ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে এটাও বলে দিয়েছি যে তোমরা অনেকেই, আমি পরীক্ষার হলে দেখেছি, অন্য সাবজেক্টের ক্ষেত্রেও দেখেছি, যেখানে এমসিকিউ এর জায়গা করে দেওয়া আছে সেখানে শুধুমাত্র অপশানটা লিখলেই যেখানে হয়ে যায়, এ না বি না সি না ডি যেটা লিখলেই হয়ে যায়, সেখানে তোমরা কি করো, এ দাগ দিয়ে সেই জায়গায় পুরো টার্মটা লিখছো, সেখানে কি বলা আছে। তাহলে এইভাবে একুশটার জন্য কিন্তু অনেকটা সময় চলে যায়, তাই এই কাজটা করতে যেও না। আর এসএ কিউ প্রশ্নের জন্য তোমাদেরকে লিখতে হবে চোদ্দোটা প্রশ্ন, প্রত্যেকটার এক করে মান থাকবে। তো এই চোদ্দোটার জন্য তোমাকে কিন্তু প্রশ্ন দেওয়া হবে একুশটা, মানে এক্সট্রা প্রশ্ন তুমি বাদ বাকি পেয়ে যাচ্ছ সাতটা। এই একুশটা প্রশ্নের মধ্যে তোমাকে চোদ্দোটা করতে হবে। তো এই এসএ কিউ এর জন্য তো নির্দিষ্ট নির্ধারিত জায়গা থাকবে, সেখানে যদি তুমি মেন দাগের প্রশ্নটা লেখো তাহলে ওই দাগ অনুযায়ী শুধু উত্তরটা লিখে দিচ্ছ, আর যদি অথবার কোশ্চেনটা অ্যাটেন্ড করো তাহলে ওই দাগ নম্বরের সোজা তুমি অথবা বলে একটু লিখে দাও, মানে ধরো দুইয়ের দাগ, তাহলে সেখানে অথবা এটা লিখে দাও দুইয়ের দাগের পাশে, দিয়ে তুমি মূল জায়গায় উত্তরটা লেখো, অবশ্যই সেটা দু থেকে তিন লাইনের মধ্যে। এই এমসিকিউ এবং এসএকিউ এর জন্য গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্নের ভিডিও কিন্তু চ্যানেলে আগেই আপলোড করা হয়েছে, তোমরা সেগুলো নিশ্চয়ই দেখেছো। যারা একেবারে এই চ্যানেলে নিউ কামার, একেবারে নবাগত, তারা হয়তো যদি না দেখে থাকো তাহলে অবশ্যই একবার ভিজিট করে নাও, ওই ভিডিওটাতে একবার দেখে নাও। দেখে নিলে তোমরা ওখান থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ এসএকিউগুলো পেয়ে যাবে এবং গুরুত্বপূর্ণ এসএকিউ এর কিছু প্রশ্নের অ্যান্সারও করে দেওয়া আছে একটা ভিডিওতে, সেটাও তোমরা দেখে নিতে পারো। বড় প্রশ্ন হিসাবে তোমাদেরকে করতে হয় পাঁচটা প্রশ্নের উত্তর, সেখানে প্রতিটার জন্য নাম্বার থাকে সাত করে, অর্থাৎ পঁয়ত্রিশ নম্বরের তোমাদের বড় প্রশ্ন অ্যাটেন্ড করতে হয়। তবে এই যে সাত নম্বর করে পাঁচটা প্রশ্নের কথা বললাম, সেই সাত নম্বর যে পুরোপুরি থাকে না এটাও তোমরা জানো। সাত নম্বরটা ভাগ ভাগ করে থাকে, সেটা চার তিন হতে পারে, পাঁচ দুই হতে পারে, দুই দুই তিন হতে পারে, এভাবে নানান রকম প্যাটার্নে কিন্তু সেটা ভাগ করা থাকে। এইবার বলি পাঁচটা প্রশ্নের জন্য তোমাদের তাহলে টোটাল থাকে কতগুলো প্রশ্ন? হ্যাঁ, তোমাদের প্রশ্ন সংখ্যা থাকে মোট আটটা। তার মধ্যে থেকে তোমাকে চুজ করে নিতে হবে যে তুমি কোন পাঁচটা করবে। অ্যাটেন্ড করার ক্ষেত্রে তোমরা লক্ষ্য করবে যে এই যে ভাগ ভাগ প্রশ্ন, সাত নম্বরটার যে বিভাজন করা থাকে বিভিন্ন ভাগে, তো আমার মনে হয় তোমাদের বেশি নম্বর পেতে সাহায্য করবে সেই প্রশ্নগুলো যেইগুলো খুব ছোট ছোট ভাগ থাকবে। যেমন ধরো দুই দুই তিন, এটা একটা আছে, আর কোথাও আছে পাঁচ দুই। তাহলে তোমার কোন প্রশ্নটা অ্যাটেন্ড করা উচিত? অবশ্যই যেটা দুই দুই তিন সেটা অবশ্যই অ্যাটেন্ড করা উচিত। এইবার যদি ধরো তোমার দুই দুই তিন এই বিভাজনের যে প্রশ্ন আছে সেটার অধিকাংশটাই তুমি ঠিক করে জানো না, শুধুমাত্র হয়তো একটা দুইয়ের প্রশ্নটার উত্তর ঠিক করে জানো, বাকি দুই আর তিনের জন্য যে প্রশ্নগুলো ছিল সেগুলো হয়তো তুমি ঠিকঠাক জানো না। অথচ পাঁচ আর দুই নাম্বার ভিত্তিতে যে প্রশ্নটা এসেছে সেখানে কিন্তু তুমি পাঁচের প্রশ্নটা যথেষ্ট ভালো করে লিখতে পারবে। সেক্ষেত্রে বলবো যে তুমি অবশ্যই পাঁচ আর দুই এই বিভাজনে যে নাম্বারের যে প্রশ্নটা ছিল সেটাই অ্যাটেন্ড করবে।
আমার এই কথাটা বলার উদ্দেশ্য হলো এইটাই যে যত সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে সেখানে কিন্তু তোমার নম্বর পাওয়ার বেশি পাওয়ার সম্ভাবনাটা তত বেশি। যত বড় প্রশ্ন থাকবে সেখানে নম্বরটা কিছুটা হলেও একটু কম আসার সম্ভাবনা থেকে যায়। তো আমরা তো পরীক্ষা দিতে যাচ্ছি সেইভাবেই যে সব থেকে বেশি নম্বরটা যাতে পরীক্ষকের কাছ থেকে আদায় করে নিতে পারি। তো সেই হিসাবে বিভাজিত যে প্রশ্ন থাকে, মানে কম কম নাম্বারের বিভাজিত যে প্রশ্নটা থাকে সেটা অ্যাটেন্ড করাটা সব থেকে বুদ্ধিমানের কাজ হবে। তারপরে বলবো যে তোমাদের যে যে প্রশ্নগুলো তোমরা বেছে নিয়েছো করবে বলে, লিখবে বলে, সেই প্রশ্নগুলোকে ধরো পাঁচের এক এই দাগ নম্বর অনুযায়ী তুমি তোমার প্রশ্নের উত্তর শুরু করেছো। তুমি বড় প্রশ্নের উত্তর যখন লিখছো অবশ্যই সেটা পয়েন্ট ভিত্তিক উত্তর লিখছো, এবং সেই প্রশ্নটা যদি এরকম হয় যে সেখানে অবশ্যই ছবি দেওয়াটা বাধ্যতামূলক, ছবিটা দিতেই হবে, তাহলে সেখানে তো ছবি অবশ্যই আঁকছো, একটা বক্স করে সুন্দর করে ছবিটা আঁকবে, কিসের ছবি আঁকলে সেটা অবশ্যই লিখে দেবে, প্রয়োজনীয় উদাহরণ যদি দেওয়া সম্ভব হয় সেটা অবশ্যই দেবে। এইগুলো কিন্তু এক একটা ক্রাইটেরিয়া, তোমার সবথেকে বেশি নম্বর পাওয়ার জন্য এইগুলো কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। একটা প্রশ্ন শেষ হওয়ার পরে যখন তুমি পরবর্তী প্রশ্নে যাচ্ছ তখন এই দুটো প্রশ্নের মাঝে একটা নির্দিষ্ট গ্যাপ রাখতে হবে। সেই গ্যাপটা রাখার সময় তুমি সেখানে একটা স্কেল দিয়ে, মানে প্রশ্নটা আগের প্রশ্নটা শেষ হয়েছে একটু ফাঁকা রেখেছো, দু আঙুল মতো ফাঁকা রেখে দাও, ফাঁকা রাখার পর সেখানটা তুমি স্কেল দিয়ে দাগ করে নিতে পারো পেন্সিল দিয়ে, তারপরে আবার একটু ছেড়ে তুমি পরের প্রশ্নটা শুরু করতে পারো। ওই পেজে যদি তোমার মনে হয় যে এই গ্যাপটা রাখতে গিয়ে পরের প্রশ্নের উত্তরটা যখন লিখছো সেখানে এক লাইন বা দু লাইনের বেশি লেখার মতন আর জায়গা হচ্ছে না, তাহলে ওই পাতাটাই ছেড়ে দাও, তুমি পরের পাতায় চলে যাও, পরের পাতায় গিয়ে নতুন করে নতুন দাগ নম্বর দিয়ে নতুন প্রশ্নের উত্তরটা লেখা শুরু করে দাও। এই পদ্ধতিতে তুমি পরপর পাঁচটা প্রশ্ন লিখে নিলে আর প্রত্যেকটার জন্য নির্দিষ্ট গ্যাপ রাখলে, যেখানে যেমন প্রয়োজন সেই অনুযায়ী ছবি আঁকলে, উদাহরণ দিলে, এই পদ্ধতিতে যদি তুমি তোমার খাতাটাকে উপস্থাপন করতে পারো তাহলে তোমার খাতা সম্পর্কে পরীক্ষকের একটা ভালো ইমপ্রেশন আসবে এবং সেই অনুযায়ী তুমি ভালো মার্কস অবশ্যই আদায় করে নিতে পারবে। এই জায়গায় তোমাদের আরও একটা যে কথা বলতে চাইছি সেটা হচ্ছে যে তোমাদের মূল যে খাতাটা তোমাদের প্রথম দেওয়া হয় সেই খাতার একদম উপরের অংশে দেখবে একটা ছোট্ট বক্স করা থাকে লম্বা সরু মতো, সেইখানে তোমাদেরকে কি লিখতে হয়, যতগুলো লুজ শিট তোমরা নেবে সেইগুলোকে ওয়ান প্লাস ওয়ান প্লাস করে লিখতে হয়। এবং তুমি যতগুলো সিট নেবে, যতগুলো লুজ শিট নেবে সেই শিটগুলোর প্রত্যেকটাতে কিন্তু অতি অবশ্যই তোমার রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার অবশ্যই লিখবে, একেবারেই লিখতে ভুলবে না। আর লুজ শিটটা নেওয়ার সঙ্গে সঙ্গে ধরো তোমার প্রথম যে খাতাটা তোমাকে দেওয়া হয়েছিল সেটা শেষ হয়ে এসেছে, ফার্স্ট টাইম তুমি একটা লুজ শিট নিয়েছো, তাহলে অবশ্যই ওই যে লুজ শিটটা তুমি নিলে তার মাথায় ছোট্ট করে পেন্সিল দিয়ে ওয়ান বলে লিখে দাও।
আবার পরে যদি লুজ শিটের তোমার প্রয়োজন হয় সেটা নেওয়ার পর সেখানে টু বলে লিখে দাও, তারপরেরটা থ্রি বলে লিখে দাও। এইভাবে যতগুলো তোমার শিটের প্রয়োজন হচ্ছে সেগুলো নেওয়ার সঙ্গে সঙ্গেই এই ছোট্ট কথাটা কিন্তু মাথায় অবশ্যই রাখবে। অবশ্যই প্রতিটা লুজ শিটকে তুমি পেন্সিল দিয়ে মার্ক করবে। কেন করবে? কারণ তোমাদের তাড়াহুড়োর সময় যখন একদম শেষে খাতা বাঁধতে বলা হয়, শেষের পনেরো মিনিট বাকি থাকতে থাকতে তো খাতাটা বেঁধে নিতে হয়, তারপরে আর টাইম দেওয়া হয় না, লেখা বাকি থাকলেও বাঁধাই করে নিয়ে লিখতে হয়। সেই সময় তোমরা কি করো, হুটোপাটি করতে গিয়ে অনেক সময় অগোছালোভাবে খাতাটাকে বাঁধাই করে ফেলো, মানে আগের পাতা পরে, পরের পাতা আগে, এরকম বিভিন্নভাবে বাঁধতে গিয়ে তোমরা তালগোল করে ফেলো। এক্ষেত্রে কি হলো, পরীক্ষক যখন খাতা দেখেন তখন তো শুধুমাত্রই তোমার খাতাটা দেখবেন এরকম তো নয়, উনি তো পরপর অনেক খাতা দেখছেন। তো সেই জায়গায় এরকম অগোছালো যখন খাতার অ্যান্সারগুলো পাচ্ছেন, যে এক দাগে দেখছিলেন, দেখতে দেখতে দেখছেন অন্য একটা উত্তর আসছে, সেক্ষেত্রে তোমার খাতা সম্পর্কে ওনার কিন্তু একটা ব্যাড ইমপ্রেশন আসবে, যেটা তোমার কিন্তু এই ভালো মার্কস পেতে সেটা একটু অন্তরায় হয়ে যাবে। তোমার সঠিক পদ্ধতিতে যদি তুমি খাতাটা বাঁধাই করতে, তাহলে যে নাম্বারটা তোমার পাওয়ার কথা ছিল উনি কিন্তু বিরক্ত বোধ করে সেখানে কিছুটা হলেও নাম্বার তুমি কম পেয়ে যেতে পারো। তাই সেটা যাতে একেবারেই না হয়, সেই ভুলটা যাতে না হয়, তাই তোমরা কি করবে, লুজ শিটটা নেওয়ার সঙ্গে সঙ্গেই মূল খাতার ওপরে বক্সের মধ্যে ওয়ান প্লাস ওয়ান প্লাস করে লিখে যাবে ততক্ষণ যতগুলো তুমি পেজ নিচ্ছ ততক্ষণ পর্যন্ত। আর ওখানে টোটাল যতগুলো লুজ শিট নেওয়া হলো সেটাকে প্লাস করে দেবে, মানে one plus one plus one, তাহলে আমি তিনটে নিয়েছি, তাহলে আমাকে সেখানে is equal to three বলে সার্কেলিং করে দিলে, এবং সেটা ইনভিজিলেটর যিনি থাকবেন তিনি অবশ্যই সেখানটা সাইন করবেন, শেষে তিনি অবশ্যই সাইন করবেন। আর যারা ওই মূল খাতার মধ্যেই তাদের উত্তর হয়তো শেষ করতে পেরে গেছো আর তাদের প্রয়োজন হয়নি, তাহলে তারা কি করবে, ওই ব্ল্যাঙ্ক বক্সটায় নীল বলে লিখে দেবে। এতক্ষণ পর্যন্ত তোমাদেরকে আমি যে যে কথাগুলো বললাম এগুলো সবগুলোই কিন্তু হচ্ছে সেই সমস্ত কৌশল, যে কৌশলগুলো অবলম্বন করলে তোমাদের পরীক্ষায় নাম্বারটা অনেকটা বেশি আসতে সাহায্য হবে। এই কৌশলগুলোর বাইরেও আরও একটা কৌশল যেটা আমি তোমাদেরকে না বলে পারছি না, বা তোমাদের এটা মনে রাখা অতি অবশ্যই দরকার, সেটা হচ্ছে প্রতিটা দাগের প্রতিটা প্রশ্ন অবশ্যই অ্যাটেন্ড করতে হবে। তুমি কোনো দাগের কোনো প্রশ্ন কিন্তু ছেড়ে আসবে না, তোমাকে যেই বিভাগের যেই দাগের যতগুলো পরিমাণ প্রশ্নের উত্তর করতে বলা হবে তুমি ততগুলোই কিন্তু অ্যাটেন্ড করার চেষ্টা করবে। চেষ্টা করবে শুধু নয়, মানে অ্যাটেন্ড করবে। ধরো কোনো একটা প্রশ্ন তোমার জানা নেই, তাহলে সেটা তুমি কি করে অ্যাটেন্ড করবে? আমি তো বলে দিলাম অ্যাটেন্ড করবেই, কিন্তু তুমি করবে কি করে? তুমি তো সেটা লিখতেই পারছো না। দেখো, ক্লাসে যখন পড়ানো হয়েছে তখন ওই বিষয়টার ওপরে যে যে কথাগুলো বলা হয়েছিল তার কিছুটা হলেও তোমার নিশ্চয়ই মাথায় থাকবে। বা তুমি যখন পড়াশোনা করছিলে ভূগোল বিষয়ের যখন একটা বেশ গুরুত্ব দিয়ে যখন পড়াশোনাগুলো করছিলে সেখানেও হয়তো দু এক লাইন ওই বিষয়টার উপরে পড়েছো। সেই সমস্ত যে যে কথাগুলো তোমার মাথায় আসছে ওই মুহূর্তে, ওই কথাগুলোই তুমি বিষয়ভিত্তিকভাবে লিখে দাও। তাহলে দেখবে ওই যে কোশ্চেনটা তুমি অ্যাটেন্ড করলে এবং সে সম্পর্কে কিছু হলেও লিখলে, তার জন্য কিন্তু তুমি কিছুটা হলেও মার্ক পাবে, একেবারেই কিন্তু সেটা মাইনাস হয়ে যাবে না। আর যদি তুমি ওই দাগের পুরোটাই ছেড়ে চলে আসতে তাহলে কি হতো, যেহেতু তুমি অ্যাটেন্ডই করোনি তাহলে সেখানে কিন্তু তোমাকে ওই নিরিখে কোনো নাম্বারই তুমি পেতে না। তাহলে সেটার থেকে অ্যাটেন্ড করাটা অবশ্যই জরুরি। তবে অ্যাটেন্ড করতে বলছি বলে এরকম কিন্তু নয় যে বিষয়ের কথা বলা হয়েছে তুমি সেই বিষয়ের বাইরে গিয়ে সম্পূর্ণ অন্য জিনিস কিছু বানিয়ে লিখে দিয়ে চলে এলে, সেটা কিন্তু একেবারেই আমি বললাম না। আমি বললাম ওই বিষয়ভিত্তিক যে যে কথাগুলো তোমার জানা আছে সেই সম্পর্কে কিছুটা কথা তুমি লিখে দিয়ে আসো, একেবারে ছেড়ে আসবে না। এই ছিল আমার তরফ থেকে তোমাদেরকে জানানোর মতন জরুরি বেশ কিছু কথা বলে, যেগুলো আমার মনে হয়েছে যেগুলো কিনা তোমাদের পরীক্ষার ক্ষেত্রে নাম্বার বাড়াতে অনেক বেশি সাহায্য করবে। এই কৌশলগুলো যদি তোমরা অবলম্বন করতে পারো তাহলে তোমাদের কিন্তু যে পার্সেন্টেজটা পাওয়ার কথা ছিল তার থেকে কিছুটা হলেও বেশি পার্সেন্ট মার্কস তোমরা অতি অবশ্যই পাবে। সব থেকে বেশি খেয়াল রাখবে যে দিকগুলো, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, দ্বিতীয়ত হচ্ছে সমস্ত প্রশ্ন অ্যাটেন্ড করা। এই মানসিকতা নিয়ে পরীক্ষা দিতে যেতে হবে। আর সমস্ত দুশ্চিন্তাকে দূর করতে হবে, নির্ভয়ে সেন্টারে প্রবেশ করতে হবে। তোমাকে এটা মনে করতে হবে এবং ফোকাসে রাখতে হবে যে আমি সমস্ত পারবো, আমি সমস্ত বিষয়ে তৈরি, সব কিছু উত্তর আমার জানা, আমি সব সুন্দর করে লিখতে পারবো। এই কথাটা ভেবে যখনই তুমি সেন্টারে প্রবেশ করবে তখন ঠিকই তুমি সুন্দর করে তোমার যে প্রিপারেশানটা সেটাকে ঠিকই উপস্থাপনা করে আসতে পারবে। এইবার তাহলে দেখে নাও সেই প্রশ্নগুলো যেগুলো গুরুত্বের নিরিখে আমি তোমাদের জন্য বেছে নিয়ে এসেছি বা বিগত প্রশ্নগুলোর ট্রেন্ড অনুসারে যেগুলোকে মনে হয়েছে যে অতি গুরুত্বপূর্ণ সেইগুলো আমি তোমাদের জন্য বাছাই করে নিয়ে এসেছি। তবে এক্ষেত্রে আমি আবারও বলি, এটাকে তোমরা যে একেবারে সাজেশান বলে ভাববে সেটা কিন্তু একেবারেই নয়, আবার সাজেশান নয় এরকমও কিন্তু নয়। এইটা হচ্ছে একটা সম্ভাবনা। আমি আমার মতন করে সমস্ত অভিজ্ঞতা দিয়ে আমি বাছাই করে এনেছি যে এই এই জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ এই বৎসরের জন্য, সেই নিরিখে তোমাদেরকে আমি প্রশ্নগুলো বলছি। কিন্তু তার মানে এটা কখনোই নয় যে সেটা হান্ড্রেড পারসেন্ট কার্যকরী হবেই। এটা হচ্ছে একটা ল অফ প্রবাবিলিটি, সম্ভাবনার কথা আমি বলছি। সেই অনুযায়ী তোমরা প্রশ্নগুলো দেখে নেবে। যার যার যতটুকু প্রস্তুতি নেওয়ার সেটা আগেই হয়ে গেছে, এখন এই প্রশ্নগুলোর সঙ্গে মিলিয়ে তোমরা রিভিশনটা আরও ভালো করে করে নেবে। যার মনে হচ্ছে এই বলা প্রশ্নগুলোর কিছু কিছু এখনও তৈরি হয়নি, তাহলে নতুন করে তৈরি করার কোনো প্রয়োজন নেই। যদি মনে হয় তুমি নতুন করে করতে পারবে তাহলে সেখানে অ্যাটেম্প নিতে পারো, তবে আমার মনে হয় নতুন করে তৈরি করতে যাওয়াটা এখন খুব একটা কাজের কথা হবে না। চলো এখন দেখে নাও প্রশ্নগুলো কি।
প্রশ্নগুলো যেহেতু তোমাদের দুই, তিন, চার বা পাঁচ নম্বরের মতন আসে, তাই আমি তোমাদেরকে একই সঙ্গে পরপর প্রশ্নগুলো বলে দিচ্ছি। তোমরা এর আগে এই চ্যানেলে আরও সাজেশান দেখেছো, সেখানে নাম্বার অনুযায়ী ভাগ করে প্রশ্নগুলো বলা ছিল। এখন আমি পরপর বলে দিচ্ছি, তোমরা প্রশ্নগুলো শুধু দেখলেই বুঝে যাবে যে সেটা কত মার্কের জন্য তোমাদেরকে তৈরি করতে হবে। তাহলে তোমরা দেখে নাও প্রশ্নগুলো। কার্স্ট অঞ্চলে ভৌমজলের ক্ষয়কার্যের ফলে গড়ে ওঠা ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। এটা একটা পাঁচ নম্বরের মতো প্রশ্ন, আর এই প্রশ্নটা আসলে অতি অবশ্যই সুন্দর করে ছবিগুলো আঁকতে হবে। প্রবাল প্রাচীর গড়ে ওঠার শর্ত এবং শ্রেণীবিভাগ। সমুদ্র তরঙ্গের সঞ্চয় কার্যের ফলে গড়ে ওঠা তিনটি ভূমিরূপ চিত্রসহ বিবৃত করো। এই অংশ থেকে তোমরা পার্থক্য হিসেবে করবে রিয়া উপকূল ও ফিয়র্ড উপকূলের পার্থক্য, সোয়াশ ও ব্যাকওয়াশের পার্থক্য, অ্যাকুইফার ও অ্যাকুইক্লুডের পার্থক্য, স্ট্যালাকটাইট ও স্ট্যালাগমাইটের পার্থক্য। এই অংশ থেকে তোমরা দু নম্বরের প্রশ্নের মতো তৈরি করে নেবে পর্যায়ন কি, নগ্নিভবন কাকে বলে, টম্বলো বলতে কি বোঝো, প্লাঞ্জ রেখা কাকে বলে, প্রস্রবণ কি, আর্টেজীয় কূপ কি। এরপরে যে প্রশ্নটা তোমরা ভালো করে দেখে রাখবে সেটা হচ্ছে উইলিয়াম মরিস ডেভিস বর্ণিত ক্ষয়চক্রের পর্যায়গুলি বর্ণনা করো। আর এরই মতন আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে ভূমিরূপ হলো গঠন, প্রক্রিয়া এবং পর্যায়ের সম্মিলিত রূপ, উক্তিটি ব্যাখ্যা করো। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু এবারে খুব বেশি। এই অংশ থেকে তোমরা পার্থক্য হিসাবে করবে স্বাভাবিক ক্ষয়চক্র ও মরু ক্ষয়চক্রের পার্থক্য। আর দু নম্বরের প্রশ্ন হিসেবে দেখে রাখবে ডেভিসের ত্রয়ী বলতে কি বোঝো আর নদীর পুনর্যৌবন লাভ বলতে কি বোঝো। তোমরা আরও একটা প্রশ্ন যেটা খুব ভালো করে দেখে যাবে সেটা হচ্ছে বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালীর চিত্রসহ ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরটাই যদি তোমরা ঠিকঠাকভাবে সুন্দর করে করে নিতে পারো, তাহলে এই পোর্শন থেকে যদি কোনো পার্থক্য আসে, যেমন ধরো জাফরিরূপী জলনির্গম প্রণালী এবং বৃক্ষরূপী জলনির্গম প্রণালীর পার্থক্য লেখো, বা কেন্দ্রাতিক জলনির্গম প্রণালী এবং কেন্দ্র বিমুখ জলনির্গম প্রণালীর পার্থক্য লেখো, বা আয়তাকার জলনির্গম প্রণালী এবং জাফরিরূপী জলনির্গম প্রণালীর পার্থক্য লেখো, এরকম একটা না একটা কিছু থাকে। তো সেটা তোমরা যদি ওই প্রশ্নটা ঠিক করে করে নিতে পারো, বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালীর সংক্ষিপ্ত বিবরণ, তাহলে ওখান থেকেই কিন্তু তোমরা পার্থক্যটা লিখতে পারবে। এই অংশ থেকে তোমরা কাকে বলে হিসাবে পূর্ববর্তী নদী, পরবর্তী নদী, অধ্যারোপিত নদী কাকে বলে একটু দেখে নেবে। এরপরে তোমরা যে প্রশ্নটা ভালো করে দেখে নেবে, মৃত্তিকা ক্ষয়ের কারণগুলি কি কি এবং তার সংরক্ষণের পদ্ধতিগুলি বর্ণনা করো। এর সঙ্গে তোমরা আরেকটাও ভালো করে দেখবে, সেটা হচ্ছে মৃত্তিকা সৃষ্টিতে আদিশিলার প্রভাব।
এই অংশটা থেকে তোমরা পার্থক্য হিসেবে একটু দেখে রাখবে ইলুভিয়েশন ও এলুভিয়েশনের পার্থক্য, পেডোক্যাল ও পেডাল ফারের পার্থক্য। এখান থেকে তোমরা কাকে বলে হিসাবে বা দু নম্বরের প্রশ্ন হিসাবে যেগুলো একটু দেখে রাখবে সেটা হচ্ছে মৃত্তিকার পিএইচ, হিউমিফিকেশন, কঙ্কালসার মৃত্তিকা, সোলাম, রেগোলিথ, এগুলো একটু দেখে নেবে। এর পরের যে প্রশ্নগুলোর কথা তোমাদের বলবো একটু ভালো করে দেখে নেওয়ার জন্য, সেগুলো হচ্ছে ভারতীয় মৌসুমি বায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্ক, বিশ্ব উষ্ণায়নের কারণ ও ফলাফল বর্ণনা করো। এই অংশ থেকে পাঁচ নম্বরের খুব গুরুত্বপূর্ণ যে প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্রটি ব্যাখ্যা করো। এখান থেকে তোমরা পার্থক্য হিসেবে একটু ভালো করে দেখে নেবে ক্রান্তীয় ঘূর্ণবাত এবং নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য লেখো, আর আলোকপ্রেমী এবং ছায়াপ্রেমী উদ্ভিদের পার্থক্য। দু নম্বরের প্রশ্ন হিসাবে এই অংশ থেকে তোমরা একটু ভালো করে যেগুলো দেখে নেবে সেটা হচ্ছে দক্ষিণী দোলন, অক্লুশন, রসবি তরঙ্গ। জীব বৈচিত্র্য অধ্যায় থেকে তোমরা তো খুব ভালো করে যে প্রশ্নটা দেখে রাখবে সেটা হচ্ছে জীব বৈচিত্র্য বিনাশের প্রাকৃতিক এবং মনুষ্যসৃষ্ট কারণগুলি কি কি। এই অংশ থেকে তোমরা পার্থক্য হিসেবে করবে ইনসিটু সংরক্ষণ ও এক্সিটু সংরক্ষণের পার্থক্য। আর দু নম্বরের প্রশ্ন হিসেবে করে রাখবে জীব বৈচিত্র্যের হটস্পট কি, আলফা বিটা গামা বৈচিত্র্য কাকে বলে। দুর্যোগ ও বিপর্যয়, এখান থেকে তোমরা করতে পারো যে উদাহরণ সহ দুর্যোগের শ্রেণী বিভাগ করো। এই অংশ থেকে তোমরা পার্থক্য হিসেবে দেখে যাবে মনুষ্য সৃষ্ট দুর্যোগ ও প্রাকৃতিক দুর্যোগের মধ্যে পার্থক্য নির্দেশ করো। আর দু নম্বরের প্রশ্ন হিসেবে এই অংশ থেকে তোমরা দেখে নেবে দুর্যোগ বলতে কি বোঝো, হরপা বান কি, বিপর্যয় ব্যবস্থাপনা বলতে কি বোঝো, মেঘ ভাঙা বৃষ্টি কি। তোমাদের হয়তো এই প্রশ্নগুলো শোনার সময় মনে হচ্ছে যে অনেক প্রশ্ন কখন দেখবে, কিন্তু তোমাদের সিলেবাসটাই দেখো, সিলেবাসটা তো অনেকটা, তা সেই জায়গা থেকে খুব কম প্রশ্নের ওপর ভিত্তি করে অনেকটা নম্বর পাওয়া কিন্তু যায় না। তাই সব জায়গা থেকেই তোমাকে লিখে আসার মতো যা প্রশ্ন যেভাবেই দিক না কেন সেই প্রশ্নের উত্তর যাতে লিখে আসতে পারো সেই মোতাবেক তোমাদেরকে এমন কিছু প্রশ্ন তৈরি করে যেতে হবে যেখানে ছেড়ে আসার কোনো কথা হবে না। সমস্ত প্রশ্ন যাতে অ্যাটেন্ড করতে পারো এবং গুরুত্বের নিরিখে আমি তোমাদেরকে প্রশ্নগুলো দিচ্ছি বলে হয়তো একটু তোমাদের বেশি মনে হতে পারে, এই প্রশ্নগুলো তোমরা রিভিশন করে যাও, দেখবে অনেক ভালো পরীক্ষা দেবে। এরপরে তোমরা কৃষির অংশ থেকে যে প্রশ্নগুলো একটু ভালো করে দেখে যাবে সেটা হচ্ছে ধান, গম অথবা ইক্ষু উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করো। তার সঙ্গে সঙ্গে যে প্রশ্নগুলো একটু ভালো করে দেখে নেবে সেটা হচ্ছে শ্রীলঙ্কায় নারকেল চাষের উন্নতির কারণ বর্ণনা করো, দক্ষিণ ভারতে কফি চাষের উন্নতির কারণ কি, ভারতীয় কৃষিতে সবুজ বিপ্লবের ফলাফল আলোচনা করো, তার সঙ্গে দেখে রাখবে নীল বিপ্লবের সুফল কুফল বর্ণনা করো। এই অংশ থেকে তোমরা পার্থক্য হিসেবে দেখে রাখবে জীবিকা সত্তাভিত্তিক কৃষি এবং বাণিজ্যিক কৃষির মধ্যে পার্থক্য লেখো, শুষ্ক কৃষি এবং আর্দ্র কৃষির পার্থক্য বর্ণনা করো। আর দু নম্বরের প্রশ্ন হিসাবে এখান থেকে তোমরা একটু ভালো করে দেখে নেবে সেটা হচ্ছে শস্য সমন্বয় কি, শস্য প্রগণতা বলতে কি বোঝো। শিল্প থেকে যে প্রশ্নটা তোমরা ভালো করে দেখে রাখবে সেটা হচ্ছে কানাডায় কাগজ শিল্পের উন্নতির কারণ বর্ণনা করো। তার সঙ্গে সঙ্গে দেখে রাখবে কার্পাস বয়ন শিল্পকে শিকড় আলগা শিল্প বলা হয় কেন? এটা তিন নম্বরের মতো প্রশ্ন। আর তার সঙ্গে তোমরা দেখে রাখবে মালয়েশিয়া রবার চাষে উন্নতি লাভ ঘটেছে কেন? ভারতে রেডিমেড পোশাক শিল্পের উন্নতির কারণ বর্ণনা করো। ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির কারণ বর্ণনা করো। এই অংশ থেকে তোমরা পার্থক্য হিসাবে করবে কোয়াটারনারি ও কুইনারি ক্রিয়াকলাপের পার্থক্য লেখো। এরপর যে প্রশ্নটার কথা বলবো তোমাদের, সেটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটাও ভালো করে রিভিশন করে যাবে। সেটা হচ্ছে ওয়ারেন থমসনের জনবিবর্তন মডেলের বিভিন্ন পর্যায়গুলি সম্পর্কে বিবৃত করো। এরই সঙ্গে করবে কার্যাবলীর ভিত্তিতে গ্রামীণ বসতি ও পৌর বসতি শ্রেণীবিভাগ করো। তিন নম্বরের প্রশ্ন হিসেবে দেখে রাখবে ভারতে নগরায়নের সমস্যা বর্ণনা করো। এই অংশ থেকে তোমরা পার্থক্য হিসেবে দেখে রাখবে গোষ্ঠীবদ্ধ জনবসতি ও বিক্ষিপ্ত জনবসতির পার্থক্য লেখো। তারই সঙ্গে দেখে রাখবে জনঘনত্ব ও মানুষ জমি অনুপাতের পার্থক্য লেখো। এই অংশ থেকে দু নম্বরের প্রশ্ন হিসেবে তোমরা যেটা খুব ভালো করে দেখে রাখবে সেটা হচ্ছে হ্যামলেট কি, কাম্য জনসংখ্যা বলতে কি বোঝো, বয়স লিঙ্গ অনুপাত বলতে কি বোঝো। আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন এই অংশ থেকে তোমরা ভালো করে দুটো প্রশ্ন তৈরি করবে, সেটা হচ্ছে হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ বর্ণনা করো আর বেঙ্গালুরুতে ইলেকট্রনিক শিল্পের উন্নতির কারণ বর্ণনা করো। এই দুটো প্রশ্নের মধ্যে একটা আসার সম্ভাবনা খুব বেশি, এটা খুব ভালো করে রিভিশন করে যাবে। আর এই অংশ থেকে পার্থক্য হিসাবে তোমরা করবে ক্ষুদ্র, মাঝারি ও বৃহৎ পরিকল্পনা অঞ্চলের পার্থক্য বর্ণনা করো। ব্যাস, এই কতকগুলো প্রশ্ন তোমরা সুন্দর করে রিভিশন করে যাও। প্রত্যেকটার প্রশ্নের উত্তরটা একবার করে তো চোখ বুলিয়ে নিচ্ছই, তার সঙ্গে সঙ্গে তোমরা পয়েন্টগুলোকে জাস্ট মানে একেবারে একটা ছোট ছোট করে জিস্ট করে নাও, করে নিয়ে সেটাকে মনে রাখার চেষ্টা করো। একেবারে অন্তিম মুহূর্তে বলা যায় একেবারে শেষ লগ্নে তোমাদের জন্য বেছে নিয়ে আসা এই কতকগুলো প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাও তোমাদের বলছি, এটাকে কিন্তু তোমরা একেবারে হান্ড্রেড পারসেন্ট সফল সাজেশান এইভাবে ভাববে না, এটা সবটাই প্রবাবিলিটি, ল অফ প্রবাবিলিটি মানে সম্ভাবনা যুক্ত যে প্রশ্ন সেগুলোই আমি তোমাদেরকে বললাম। তো সেই সম্ভাবনার নিরিখে গুরুত্ব বিচার করে তোমাদেরকে বলা এই প্রশ্নগুলো তোমরা একটু ভালো করে দেখে যেও। তার সঙ্গে সঙ্গে তোমাদের প্রত্যেকের যে যার যেমন যেমন প্রস্তুতি ছিল সেটাও একটু ঝালাই করে নিও। আর এমসিকিউ এবং এসএকিউ এর জন্য যদি তোমরা আরও প্রশ্ন পেতে চাও তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। আজ আর বাড়াচ্ছি না, এমনিতেই ভিডিওটা অনেকটাই হয়তো বড় হয়ে গেছে, তো আজকে আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তোমাদের প্রত্যেকের মতামত কমেন্ট বক্সে জানিও।